সাপে কামড়েও পরীক্ষা, গোপালপুরের মাধ্যমিক পরীক্ষার্থীর সাহসিকতা। সাপে কামড়েও মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। জানা গেছে, গোপালপুর গার্লস স্কুলের ছাত্রী বর্ষা বাগদিকে সোমবার সকালে কোনো এক সাপে কামড়ায়। বর্ষার বাড়ি আড়া এলাকায়। চলতি বছর মাধ্যমিক পরীক্ষায় তার পরীক্ষা কেন্দ্র ছিল গোপালপুর উচ্চ বিদ্যালয়। পরীক্ষা কেন্দ্রের সূত্রে জানা গেছে, সাপে কামড়ানোর পর অসুস্থতা উপেক্ষা করে ওই ছাত্রী পরীক্ষা দিতে এসে পৌঁছয় কেন্দ্রে। তবে পরীক্ষা চলাকালীন সে অসুস্থ বোধ করলে দ্রুত প্রশাসনের সহযোগিতায় তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই সে চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসাধীন অবস্থাতেই পুলিশ পাহারায় তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলেই জানা যায়। এদিকে যে সাপটি কামড়েছিল সেটি বিষধর না নির্বিষ, সে বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। গোপালপুর উচ্চ বিদ্যালয় সহ শিক্ষক সুমিত মাঝি বলেন, আমরা জানতে পেরেছি সম্ভবত কোনো নির্বিষ সাপে ওই ছাত্রীকে কামড়েছে। বর্তমানে সে চিকিৎসাধীন রয়েছে এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল। কোনো সমস্যা যাতে না হয় সেজন্যই বিশেষ নজর রাখা হচ্ছে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
বাচ্চাটাকে আজ সকালে সাপে কামড়ে দিয়েছে, জলঢোড়া জাতীয় কোনো সাপে কামড়েছে। ও স্কুলে পরীক্ষা দিতে গেছিলো, সাহস করে গেছিলো, তারপরেও একটু অসুস্থতা রয়েছে, সে কারণে ওকে আমরা হসপিটালে নিয়ে এসেছি, অ্যাডমিট করেছি। এখানে ডাক্তারবাবুরা ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করেছেন। আশা করি অসুবিধা কিছু হবে না, বাচ্চাটা ভালো করে পরীক্ষা দিতে পারবে।
না পরীক্ষা হলেই কামড়েছে না
না, পরীক্ষা হলে না, ওকে বাড়িতে কামড়েছে, বাড়িতে চান করতে গেছিলো তখন কামড়েছে।
বাড়িতে কামড়েছে?
এখন বাচ্চা সুস্থ আছে মোটামুটি।
কোন স্কুলের ছাত্র?
ও গোপালপুর গার্লস স্কুলের ছাত্রী, আর পরীক্ষা দিতে এসেছিলো গোপালপুর বয়েজে।
আর সিট পড়েছিল?
ওর নামটা কি?
ছাত্রীর নাম বর্ষা বাগদি।
বর্ষা বাগদি, বাংলা
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা পরীক্ষা, আজকেই প্রথম পরীক্ষা। যে কোনো কারণেই হোক ওর কিছু শারীরিক সমস্যা হচ্ছে, সেটার জন্য আমরা ওকে
নিয়ে এসছে।
ঠিক আছে,
স্কুলের পক্ষ থেকে হসপিটালাইজ করেছি।
আপনার নাম?
আপনার নাম?
আমি সুমিত মাঝি, গোপালপুর হাই স্কুলের টিচার।
বলে যে এখানেই কি পরীক্ষা আছেন?
হ্যাঁ, এখানে হসপিটালের পক্ষ থেকে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
ঠিক আছে স্যার, আপনার নামটা আরেকবার বলুন।
Sumit Majhi, assistant teacher, Gopalpur high school.
ঠিক আছে, ঠিক আছে, thank you.
কোনো
ব্যবহার করছিস?
ও তো এরকম করে এরা।
তুই দিস না, বাড়তে থাকবে।
আজকে ঘুচিয়ে দিচ্ছি।
বাচ্চাটাকে আজ সকালে সাপে কামড়ে দিয়েছে, জলঢোড়া জাতীয় কোনো সাপে কামড়েছে। ও স্কুলে পরীক্ষা দিতে গেছিলো, সাহস করে গেছিলো, তারপরেও একটু অসুস্থতা রয়েছে, সে কারণে ওকে আমরা হসপিটালে নিয়ে এসেছি, অ্যাডমিট করেছি। এখানে ডাক্তারবাবুরা ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করেছেন। আশা করি অসুবিধা কিছু হবে না, বাচ্চাটা ভালো করে পরীক্ষা দিতে পারবে।
না পরীক্ষা হলেই কামড়েছে না
না, পরীক্ষা হলে না, ওকে বাড়িতে কামড়েছে, বাড়িতে চান করতে গেছিলো তখন কামড়েছে।
বাড়িতে কামড়েছে?
এখন বাচ্চা সুস্থ আছে মোটামুটি।
কোন স্কুলের ছাত্র?
ও গোপালপুর গার্লস স্কুলের ছাত্রী, আর পরীক্ষা দিতে এসেছিলো গোপালপুর বয়েজে।
আর সিট পড়েছিল?
ওর নামটা কি?
ছাত্রীর নাম বর্ষা বাগদি।
বর্ষা বাগদি, বাংলা।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা পরীক্ষা, আজকেই প্রথম পরীক্ষা।
আহ, যে কোনো কারণেই হোক ওর আহ, কিছু শারীরিক সমস্যা হচ্ছে, সেটার জন্য আমরা ওকে
নিয়ে এসছি।
ঠিক আছে, ঠিক
স্কুলের পক্ষ থেকে হসপিটালাইজ করেছি।
আপনার নাম?
আপনার নাম?
আমি সুমিত মাঝি, আহ, গোপালপুর হাই স্কুলের টিচার।
বলে যে এখানেই কি পরীক্ষা আছেন?
হ্যাঁ, এখানে হসপিটালের পক্ষ থেকে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
ঠিক আছে স্যার, আপনার নামটা আরেকবার বলুন।
Sumit Majhi, assistant teacher, Gopalpur high school.
ঠিক আছে, ঠিক আছে, thank you.
কোনো
ব্যবহার করছিস?
ও তো এরকম করে এরা।
দিস না, বাড়তে থাকবে।
প্রশ্রয়টা আজকে গুছিয়ে দিচ্ছি।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।